মাত্র ১,২৫,০০০ টাকা। এই টাকায় আপনি হতে পারেন কক্সবাজারের একটি ফাইভ স্টার রিসোর্টের গর্বিত অংশীদার। ভাবুন তো, এমন একটি সিদ্ধান্ত যা আপনার অবকাশ, আয়ের পথ, এমনকি ভবিষ্যৎকেও বদলে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, Sinbad প্যারাডাইস রিসোর্ট অ্যান্ড বিয়ন্ডে মাত্র ১,২৫,০০০ টাকায় একটি শেয়ার কিনে আপনি হতে পারেন এই স্বপ্নময় প্রকল্পের গর্বিত অংশীদার। এই রিসোর্টটি নির্মিত হচ্ছে কক্সবাজারের প্রাইম লোকেশনে, হিমছড়ি আর মিনি বান্দরবনের একদম কাছাকাছি। চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র, নদী, খাল আর পাহাড়ের অপূর্ব মেলবন্ধন, যেখানে সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে। আধুনিক স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণে গড়ে উঠেছে Sinbad Paradise Resort and Beyond. সমুদ্র পানে বয়ে চলা ক্যানেল, প্রিমিয়াম ডেকোরেশন, আধুনিক ফিটিংস সব মিলিয়ে এটি একটি দৃষ্টিনন্দন ও লাভজনক প্রজেক্ট। এছাড়াও আরও একটি চমকপ্রদ খবর আপনাদেরকে দিচ্ছি। কক্সবাজারে নির্মিত হচ্ছে হিমছড়ি থেকে রেজুখাল পর্যন্ত দেশের প্রথম কেবল কার লাইন, যা খুলে দেবে পর্যটনের নতুন দুয়ার। দিন দিন কক্সবাজার হয়ে উঠেছে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র, বাড়ছে দেশি বিদেশি পর্যটকের আনাগোনা এবং সেই সাথে বাড়ছে হোটেল রিসোর্ট ব্যবসার উজ্জ্বল সম্ভাবনা। সিনবাদ প্যারাডাইসে বিনিয়োগ মানেই নিশ্চিত ভবিষ্যৎ। জমির সাফ-কবলা রেজিস্ট্রেশন, বছরে ১৫ থেকে ২৫% হালাল মুনাফা, ১২ মাসে প্রজেক্ট হস্তান্তর, ৩০% ডাউন পেমেন্ট ও সহজ কিস্তি সুবিধা। সিনবাদ হোটেল ও রিসোর্টে বিশেষ ডিসকাউন্ট ছাড়াও গেস্ট প্রেরণে ইনসেন্টিভ ও অবকাশ যাপনের সুবিধা তো থাকছেই। এছাড়াও আপনাদের জন্য থাকছে চার ধরনের share package: bronze, silver, gold এবং প্ল্যাটিনাম। পছন্দ মতো যে কোনো শেয়ার কিনে আপনিও হতে পারেন রিসোর্টের গর্বিত অংশীদার। এইচআর গ্রুপের বাস্তবায়নে নির্মিত এ প্রকল্প আপনাকে দিচ্ছে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের নিশ্চয়তা। যেমনটি আমরা দেখেছি, সেন্ট মার্টিনের সব থেকে বড় ও বাংলাদেশের অন্যতম সফল resort Sinbad Experience Resort and বিয়ন্ডের জনপ্রিয়তা প্রতিনিয়ত বাড়ছে। তাই আপনার পছন্দ মতো শেয়ার কিনতে আজই যোগাযোগ করুন। নিজের জন্য একটি স্মার্ট বিনিয়োগের দ্বার খুলুন Sinbad প্যারাডাইস রিসর্ট অ্যান্ড বিয়ন্ডে, যেখানে প্রকৃতি, আস্থা এবং ভবিষ্যৎ এক সূত্রে বাঁধা।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। এইচআর গ্রুপ, সমৃদ্ধ।